হ্যালো, আমি সঞ্চিতা, আবার চলে এসেছি আরেকটা ঘুরতে যাওয়ার ভিডিও নিয়ে। এটা হচ্ছে আমাদের যে হোমস্টে ছিল সেই হোমস্টে হোম ট্যুর এবং রুম ট্যুর এবং খাওয়া দাওয়া নিয়ে। আমরা লোয়ার Sitang এর Hangkim homestay-তে ছিলাম। এটা হোমস্টের বাইরের পোর্শনটা। এই হোমস্টেরই যে আমাদের সেকেন্ড তলা, যেটা মানে ফার্স্ট ফ্লোর বলে, সেই ফার্স্ট ফ্লোরে দিয়েছিল, সেটা আগের ভিডিওতেই বলেছি। তো ওটাতে থাকিনি, ওই ফ্লোরেরই মানে ওই বিল্ডিং এরই অপোজিটে দুটো কটেজ টাইপের রুম ছিল, আমরা ওটাতে ছিলাম। একশো দুই আর একশো তিন। তো আমার ভীষণ ভালো লেগেছে রুমটা। এটা হচ্ছে রুম, দুটো বেড দেওয়া আছে, আর রুমের মধ্যে বেশ বড় করে জানলা একটা দেওয়া আছে, ফ্যানও চলছে। এই দুটো বেড মিলে প্রায় চারজন কিন্তু একটা রুমের মধ্যে থাকাই যাবে বন্ধু বান্ধব এলে। আর এই একটা রুমে আমরা তিনজন ছিলাম, আমি, আমার হাজবেন্ড আর আমার মেয়ে। তো খুব ভালোই ছিল, রুমটাও ভীষণ বড় ছিল। বাচ্চা নিয়ে গেলে যেটা রুমটা একটা বড় হওয়ার ভীষণ দরকার। তো আর এই জানলা থেকে ভীষণ সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছে, ভীষণ আমার তো খুব ভালো লেগেছে। আর এই হোমস্টেতে আমাদের যে টয়লেটটা ছিল সেটাও ভীষণ ভালো ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন, neat and clean. Homestay মানে যে একদম বাড়ির সেই চাদর পাতা থাকবে আর থাকবে, এই জিনিসটা কেন জানি না আমি একদমই মেনে নিতে পারি না। তো প্রথম যে হোমস্টেটাই আমার জীবনের প্রথম হোমস্টেটাতে থাকা, তো আমার তো খুব ভালোই লেগেছে, বেশ একটা হোটেল হোটেল ফিলিংসও ছিল। এরপরে আমরা স্নান খাওয়া দাওয়া সেরে স্নান সেরে নিয়েছিলাম। ও তো হোমস্টের যে মালিক ছিল সে বললো আপনাদের লাঞ্চ রেডি আছে। লাঞ্চে ওরা জেনারেলি দুপুরে যদি ডিম দিয়ে থাকে রাত্রেবেলায় ওরা চিকেন দেয়, বা দুপুরে যদি চিকেন দেয় রাত্রেবেলায় ওরা ডিম দিয়ে থাকে। এবার সেটার পরিমাণ কিন্তু একটা করেই থাকে ডিমের পরিমাণ। আর বাচ্চা নিয়ে গেলে এই হোমস্টেতে কিন্তু খুব সুবিধা হয়ে থাকে যে বাড়ির খাবার একদম খাওয়ানো যায়, খুব বেশি রিচ খাবার খাওয়ানো যায় না। আর আমি এই হোমস্টেরই খাবার কিন্তু আমার মা ছানাকে খাইয়েছি, মেয়েকে খাইয়েছি। প্রথম দিন দুপুরবেলায় দিয়েছিল ডিমের কারি, একটা সবজি, আর তার সঙ্গে আলু ভাজা, স্যালাড, ডাল আর পাঁপড় দিয়েছিল, আর তার সঙ্গে তো ভাত ছিল। আমি প্রথমে আগে আমার মেয়েকে খাইয়ে নিয়েছি, তারপরে ওর বাবা ওকে ধরেছে, তারপরে আমি খেয়েছি। আর এটা হোমস্টে থেকে রাত্রেবেলার ভিউ ছিল, ভীষণ সুন্দর ছিল। তারপরে আমরা দুপুরবেলায় মোটামুটি সাড়ে তিনটে চারটে বেজে গেছিলো ভাত খেতে খেতে। তারপরে আমরা একটু রেস্ট নিয়েছিলাম, ঘুমিয়ে গেছিলাম সবাই। সাতটার সময় উঠে আমাদেরকে ওঠাতে এসেছিল হম রাত্রেবেলার এই সন্ধ্যের চা আর পকোড়া খাওয়ানোর জন্য। সেটাও আমার মেয়ে খেয়েছে উম ভালো করে, কিন্তু আমার কিন্তু খুব একটা অসুবিধা হয়নি। এরপরে আমরা একটু নিজেদের মধ্যে একটু গল্প গুজব আর বাইরেটা একটু ঘুরে দেখছিলাম। উম তো হোমস্টেতে থাকার প্রথমবারের প্রথম দিন অভিজ্ঞতা আমার কিন্তু ভালোই ছিল, খুব একটা খারাপ ছিল না। তারপরে সাড়ে নটা নাগাদ বা নটা সাড়ে নটার মধ্যে ওরা কিন্তু ডিনার দিয়ে দেয়। আমরা এখানে ডিনারে বসেছি। আমার মেয়েকেও এই খাবারই খাইয়েছি, ওকে খালি রাত্রেবেলায় ভাত খাওয়াই, সেটা আমি আগেই বলে দিয়েছিলাম। রাত্রেবেলায় চিকেন দিয়েছিল, আমার হাজবেন্ড আগে খেয়ে নিয়েছিল, তারপরে আমি খেতে বসেছি। আর খাওয়া দাওয়া সেরে আমরা সবাই মিলে এখানে বাইরে হোমস্টের বাইরে মোটামুটি আলো আন্ধারি জায়গা ছিল, সেখানে আমরা একটু বেশ ঠান্ডা ঠান্ডা একটু লাগছিল রাত্রেবেলায়, তো সেটা একটু উপভোগ করছিলাম। আর আমার মেয়ে এখানে খেলতে বেশ ব্যস্ত ছিল, তার সঙ্গে কলকাতার আরো দুটো ফ্যামিলি ছিল, তাদের তারাও কোথায় কোথায় ঘুরেছে, কোন হোমস্টেতে ছিল সেটাও জানতে চাইছিলাম। আর আমাদের যে ট্যুর অপারেটর ছিল সেও ভীষণ কিন্তু খুবই কম টাকার মধ্যে এটা করে দিয়েছিল। তো সব মিলিয়ে কিন্তু Sitang জায়গাটা বা Sitang এর হোমস্টেটা খুব ভালোই ছিল।